আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ সবাইকে। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভ অবস্থায় কখন জার্নি করা নিরাপদ, বলছেন ডক্টর জয়শ্রী সাহা ম্যাম। মূল ভিডিওতে যাওয়ার আগে গুরুত্বপূর্ণ স্টেম সেল ব্যাংকিংয়ের গুরুত্ব সম্পর্কে কিছু তথ্য দিতে চাই। আপনি কি জানেন স্টেম সেল সংরক্ষণ একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ আপনার শিশুর সুস্থ ও সুরক্ষিত ভবিষ্যতের জন্য। জন্মের সময় শিশুর স্টেম সেল সংরক্ষণ করে আপনার শিশু এবং আপনার পরিবারকে ৮০টিরও বেশি রোগ থেকে রক্ষা করতে পারেন। কর্ড ব্লাড ব্যাংকিংয়ের জীবন রক্ষাকারী সুবিধা সম্পর্কে আরও জানতে 01312178910 এই নাম্বারে কল করুন।
আমার 36 উইকস রানিং, এই সিচুয়েশনে কি জার্নি করা যাবে? Date 11 May, ma'am.
আসলে জোবাইদা, আমি যদি আসলে ইম্পার্শিয়ালি বলি, তাহলে আমি বলবো যে এই সময়টা জার্নি না করাই ভালো। কারণ হলো যে ঈদের সময়টাতে আসলে খুব ভিড় থাকে। এখন তোমার ৯ মাস কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু যে কোনো সময় তোমার ব্যথা উঠতে পারে, পানি ভেঙে যেতে পারে। তুমি যেখানে যাচ্ছ বা মানে ধরো জার্নিটা আসলে কতক্ষণ বা কেমন জার্নি আমি জানি না। এই সময় মনে হয় খুব বেশি মানে লং জার্নি না করাটাই সেফ। কারণ হলো যে জার্নি করে গেলে তোমার নিজের প্রবলেম হতে পারে। তোমার তলপেটে ব্যথা, ঝাঁকির জন্য পানি ভেঙে যেতে পারে, তোমার লেবার পেইন শুরু হয়ে যেতে পারে, তারপর হচ্ছে ব্লিডিং শুরু হতে পারে এবং দেখা যাচ্ছে যে অনেকের তো জার্নি করতে গিয়ে রাস্তায় বাচ্চাও ডেলিভারি হয়ে যায়। সেগুলো কিন্তু তখন একটা ইমার্জেন্সি হয়ে দাঁড়ায়। আমার মনে হয় এই সময়ে জার্নি করাটা খুব ওয়াইজ হবে না। তুমি বাড়িতেই এখন থাকো বা যেখানে ডক্টরকে চেক আপ করেছো, দেখাচ্ছ, কাছাকাছি জায়গাতে তুমি থাকো। যদি আমি তো আমার পেশেন্টদেরকে অ্যাটলিস্ট এভাবে বুঝাই বা বলি যে প্রথম ৩ মাস এবং শেষের দিকে আসলে ১.৫-২ মাস একটু সেফলি থাকাই ভালো। বা যেখানে তুমি ডেলিভারি করবে, তোমার প্ল্যান আছে, সেই কাছাকাছি ডাক্তারের কাছাকাছি থাকা অথবা হাসপাতালে কাছাকাছি থাকাটাই মনে হয় ভালো। ঈদের এই টাইমটাতে খুব বেশি জার্নি না করাই ভালো। আমি আসলে খুব এনকারেজ করব না। আমি বলবো যে তুমি বাড়িতেই থাকো। পরের বারে বাচ্চা সহ ঈদ করতে বাড়িতে যাবে ইনশাল্লাহ, অসুবিধা নাই।